টান টান উত্তেজনা আর নিখুঁত নিশানার লড়াই, সাদা কালো ঘুঁটির চালে নির্ধারিত হলো শ্রেষ্ঠত্ব। কুষ্টিয়ার 20 নং ওয়ার্ড বিআইডিসি বাজারে শেষ হলো 32 দলীয় খেলার ফাইনাল ম্যাচ। প্রযুক্তির যুগেও ইনডোর গেম হিসেবে ক্যারামের জনপ্রিয়তা যে কমেনি, তার প্রমাণ মিলল এই আয়োজনে। মোট 32 দলের মধ্য থেকে ফাইনালে লড়াই করেন দুটি সেরা দল। প্রতিটি স্ট্রোকে ছিল সতর্কতা, অভিজ্ঞতার কাছে তারুণ্যের হার না মানা মানসিকতা ম্যাচটিকে নিয়ে যায় রোমাঞ্চকর চূড়ান্তর শিখরে। শেষ পর্যন্ত জয়ী হয় নাসির ঢাকা দলটি এবং দ্বিতীয় হয় সোয়ান ফুলতলা নামের দল। এ সময় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের প্রধান সমন্বয়ক আব্দুল মাজেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ দুলাল উদ্দিন, বিআইডিসি বাজার কমিটি, শাহাবুদ্দিন মিন্টু, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, সদর থানা বিএনপি, মোহাম্মদ মশিউর রহমান মিঠু, সাবেক যুগ্ম আহ্বায়ক, সদর থানা ছাত্রদল। এছাড়াও উপস্থিত ছিলেন 20 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল আলিম, 17 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান শিপন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
যারা ছোট ছোট ছেলে মেয়ে ছেলেপেলে আছে, তারা অনেক সময় দেখা যাচ্ছে মাদকের মধ্যে থেকে যায়। আমরা এই ক্যারাম টুর্নামেন্ট দিছি, যার কারণে দেখা যাচ্ছে ওরা আগ্রহের সাথে খেলা দেখতে আসছে, অনেক দিন ধরে খেলা দেখেছে। এখন বর্তমানে আজকে শেষ হইল। বর্তমানে আমরা আর কি আমাদের প্রচার চালাইলাম যে আমরা মাদক বিরোধী কমিটি একটা আছে আমাদের চেচুয়া গ্রামে, যাতে আমাদের অন্তত আমাদের চেচুয়া থেকে শুরু করে কোনো জায়গায় আর মাদক বেশি বিস্তার লাভ না করতে পারে, যার কারণে আমরা এই ক্যারাম টুর্নামেন্টটা আয়োজন করেছিলাম।
আজকে আমাদের 2026 সালে মাদক বিরোধী ক্যারাম টুর্নামেন্টের ফাইনাল খেলার অনুষ্ঠিত হইল। আমাদের মূল টার্গেট ছিল যে এই খেলার মাধ্যমে আমরা সবার কাছে একটা বার্তা পাঠাবো যে আমরা মাদককে না বলি। মাদক আমাদের সমাজে একটি কীট, আমরা যেন এই মাদককে কেউ আমরা প্রশ্রয় না দিই। আমাদের এই খেলাতে অনেক জায়গা থেকে অনেকজন আসছে, খেলা করতে আসছে, খেলা দেখতে আসছে। আমাদের উদ্দেশ্য ছিল এই যত জায়গা থেকে আসছে সবাইকে আমরা একটা মেসেজ দেব। মেসেজটা কি হবে? যে আমরা মাদককে কখনো প্রশ্রয় দেব না। মাদক থেকে আমরা সবাই নিজেরা বিরত থাকবো, আমাদের সন্তানদের বিরত রাখবো এবং আমাদের আশেপাশে যারা আছে সবাইকে বিরত রাখবো। এই মাদক একটা সমাজ নষ্ট করে দিতে পারে। তাই আমরা সবাইকে বোঝাতে চেয়েছি মাদককে না বলুন, মাদক থেকে দূরে থাকুন, খেলাধুলা নিয়ে আপনারা সবাই ব্যস্ত থাকুন। খেলাধুলা করলে কেউ মাদকের সাথে জড়িত হবে না। যেই সময়টা মাদকের পিছনে সময় দেবে সেই সময়টা যদি খেলাধুলায় সময় দেয় তাহলে আমাদের তরুণ সমাজ মাদকের সঙ্গে জড়াবে না। এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল।